তো হ্যালো গাইস, আজকে আমি একটি টিউটোরিয়াল ভিডিও, টেকনিক্যাল ভিডিও নিয়ে এলাম। তো বর্তমান যে নতুন ভার্সনের মোবাইলগুলো রয়েছে সেগুলা ল্যাপটপ বা কম্পিউটারের সঙ্গে কানেকশন করে ডাটা ট্রান্সফার করতে গেলে অনেক সময় অনেক সমস্যা হয়, অনেকের ডাটা ট্রান্সফার হয় না। তো কীভাবে সেটি করতে হয় আমাদের অনেকের আইডিয়া থাকে না। তো সেই বিষয়গুলো বিস্তারিত বলছি আজকের ভিডিওতে, আর ওইসব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এরকম হলে প্রথমে আপনার যে PC বা ল্যাপটপ রয়েছে সেখানে গিয়ে সার্চ বাটন সার্চ সার্চে গিয়ে ডিভাইস ম্যানেজার সার্চ করবেন। ডিভাইস ম্যানেজার দেখতে পাচ্ছেন, ডিভাইস ম্যানেজার এসেছে। এই ডিভাইস ম্যানেজারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্ক্রল করে খুঁজবেন পোর্টেবল ডিভাইস কোথায় রয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে পোর্টেবল ডিভাইস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পোর্টেবল ডিভাইসে ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর নিচে আপনার যে মোবাইলটি রয়েছে মোবাইলটি ইউএসবি কেবলের সঙ্গে কানেক্ট করা থাকবে। তো যদি আপনার মোবাইলটি শো করে এখানে, তাহলে এখানে ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি পপ আপ এসেছে, ড্রাইভারে ক্লিক করবেন। ড্রাইভারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপডেট ড্রাইভার, আপডেট ড্রাইভারে ক্লিক করবেন। ক্লিক করে সার্চ অটোমেটিক্যালি ফর ড্রাইভার্স এখানে ক্লিক করে দিবেন। তো আশা করি আপনার যে মোবাইল থেকে ট্রান্সফার ডাটা ট্রান্সফার হচ্ছিল না সেই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তারপরেও যদি সমস্যাটি সমাধান না হয় তাহলে অন্য একটি প্রসেস আছে, সেটি আপনার মোবাইলে করতে হবে। এটি দেখাচ্ছি। আপনার মোবাইলে কাজটি করার জন্য প্রথমে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গিয়ে আপনার অ্যাবাউট ফোন এখানে যেতে হবে। অ্যাবাউট ফোনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে গিয়ে স্ক্রল করবেন। স্ক্রল করার পর বিল্ড নাম্বার এখানে যেতে হবে। বিল্ড নাম্বারে গিয়ে আমারটা করা রয়েছে, এরকম ট্যাপ ট্যাপ করবেন, ক্লিক করবেন বারবার। করার পর এখানে আপনার নিউ ভার্সনটি বিল্ড হয়ে যাবে। তারপর আবার সেটিংয়ে আসবেন, এখান থেকে বেরিয়ে সেটিংয়ে আসার পর সিস্টেম ম্যানেজমেন্ট আপনার যেখানে থাকবে, আমার ফোনে তো এখানে রয়েছে, নিচে দেখুন এই যে সিস্টেম ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশনস। এই ডেভেলপার অপশনসটি ছিল না, যার কারণে আমি সফটওয়্যারে গিয়ে বিল্ড নাম্বারে এটি বিল্ড করেছি। তো ডেভেলপার অপশনে ক্লিক করবেন যদি এটা আসে। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাবেন এই যে ইউএসবি ডিবাগিং, ইউএসবির অনেকটা অপশন চলে আসবে। তো নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাবেন। তো স্ক্রল করার পর আপনার যেখানে পাবেন আপনার মোবাইলে খুঁজে বের করবেন এই যে ডিফল্ট ইউএসবি কনফিগারেশন, এটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে file transfer, U S B tethering, M I D I এরকম কয়েকটি অপশন রয়েছে। যদি আপনারটা নো ডাটা ট্রান্সফারে সিলেক্ট করা থাকে তো এটি আপনার ফাইল ট্রান্সফারে সিলেক্ট করে দিবেন। আগের পুরানা মোবাইলগুলিতে কেবল ডাটা কানেক্ট করার সঙ্গে সঙ্গে এটি চার্জিং অপশনে চলে আসতো। এটি চেঞ্জ করার জন্য অটোমেটিক স্ক্রল বার স্ক্রল করলে এখানে ট্রান্সফার করা যেত, ফাইল ট্রান্সফারে ক্লিক করা যেত। কিন্তু বর্তমান নতুন মোবাইলগুলিতে এরকম হয় না অনেক সময়, সেই জন্য এই সেটিংটি করতে হয়। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং পেজটি ফলো করে রাখবেন যাতে এরকম টিউটোরিয়াল ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। ধন্যবাদ।